আসসালামু আলাইকুম। এই দেন দেখেন, এই দেন জঙ্গল পুরা সাইড। এখন যদি এগুলা কাইটা ছাড়ায় না দেই তো ক্ষেতের লাশ সৌন্দর্য দেওয়া যায় না। তো এখন মনে করেন এই যে এটা কোবায় দিমু, হ্যাঁ, কোবায় না দিলে এই যে, হ্যাঁ, কামলা লইতাম না, নিজে নিজে করবো। করাই এই যে গাছ এটা ফের তলে দিয়ে দেবো, পচা যাবো গা, বুঝছেন? এখন এটা কোবায় সবাই দেবো, দিয়ে আপনার পানি আইব, আপনার কোবায়া দিলে কোনাটা প্যাক হইব, যেন নাঙ্গল যাইতে হবে। তো আমার ভিডিওটার নাম হইল, ইউটিউব চ্যানেলের নাম হইল Amma Jaan kitchen. আমার মার আর আমার বড় বোনের ছবি দেওয়া, লোগো দেওয়া। তো ভিডিও এখন মনে করেন আমার ভিডিওটা যদি আপনারা দেখে ভালো লাগে তো বিশেষ করে ফেসবুক হলো শরীফ ইংলিশে, Amma Jaan kitchen হইল ইংলিশে। তো শ্বাসকষ্টের মানুষ, তো একটু বেশি বেশি করে আপনারা লাইক করে শেয়ার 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 দিয়ে দিয়ে আপনারা দেখলেই আমি মনে করবো যে আপনাদের সফলতা, বুঝছেন না? খালি এই যে আগাটা আগাটা দিব, লাটটা পরিষ্কার করলে যেমন এত গাছ খাইতো না আর কি, বুঝছেন? এর লাগে লাটটা ও
আবার পরে কেন উঠে?
কাহিল ভাই ধীরে ধীরেই করবো। তো
আমি তো
আমার ভিডিওটা আপনারা দেখছেন।
লাইক সাবস্ক্রাইব করে দেখেন দাদা এনো সারা লাগাইবো।
আরে এটা অনেক দেখতা।
আমি কিন্তু এনে পারি। দেখেন বন্ধুরা, আমার দাদা লাগে
আমার ভিডিওটা লাইক দেন, শেয়ার দেন, কমেন্ট করেন। নাতি কইতাছে যে আমার দাদার তো লাইক দিয়েন, শেয়ার করেন।
দেখেন বন্ধুরা, দেখেন দাদা এনো ধান দিব। দেখবেন,
তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।